আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন যে আবারও বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নানানভাবে বর্তমান সরকারকে তো শাসাচ্ছেই এবং 26 জুলাই যে স্বাধীনতা এনে দিল, নতুন বাংলাদেশে যে স্বাধীনতা যারা এনে দিল তাদেরকে কঠিন বিচার করা হবে এমন একটা হুমকি দিয়েছে আওয়ামী লীগের অন্যতম নেতা জাহাঙ্গীর কবির নানক। জাহাঙ্গীর কবির এই নানকের বক্তব্য শুনে কি যারা আন্দোলন করেছিল তারা ভয় পাবে, নাকি তার এই বক্তব্যটাকে কৌতুক হিসেবে মনে করবে? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান রাষ্ট্রপতি এবং সেনাবাহিনীর সহযোগিতায় হয়তোবা একটু বিপদে পড়তে পারে, কারণ তারা আওয়ামী লীগ সরকারকে সেফ এক্সিস্ট দিয়েছে বা যেসব নেতাকর্মীগুলো ছিল তাদেরকেও খুব নিরাপদে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুব্যবস্থা করে দিয়েছে। এখন পর্যন্ত যে ক্যান্টনমেন্টে 626 জন ছিল তাদের তালিকা কিন্তু প্রকাশ করেনি। এমনকি এখনও যারা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, এগুলো সাহসটা তারা পেল কীভাবে? এটা স্বৈরাচার শাসক 15টি বছর যারা এই দেশটাকে জিম্মি করে রেখেছিল, তারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন গর্ত থেকে হুমকি দিচ্ছে। দেখুন, এই হুমকি দেওয়ার সুযোগটা তৈরি করে দিয়েছে স্বৈরাচারের নির্বাচিত রাষ্ট্রপতি। এই জন্যই সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ অবশেষে তাদের বোধোদয় হয়েছে বলা চলে, রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছে, যেটি আরও অনেক আগে চাওয়া দরকার ছিল। এই তো ছিল একটি কথা। আরেকটি কথা হচ্ছে, জুলাই বিপ্লবের পর যে সংস্কারের কথা বলা হচ্ছিল, আসলে সেই সংস্কারের কিছুই হচ্ছে না। বলা চলে যে অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঝুঁকির দিকে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে এবং জনরোষ নিয়েই তাদের পদত্যাগ হবে এমনটিও আমরা আশঙ্কা করছি, যদি এখনই যদি কার্যকরী উদ্যোগ গ্রহণ না করে। তো এই ছিল আজকের মতো আলোচনার বিষয়। যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।